ওরা চেয়েছিল আলেমদেরকে উলঙ্গ করতে, আল্লাহ ওদেরকে উলঙ্গ করে ছেড়েছেন, ঠিক কিনা? কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ওদের। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাই সব, এরকম করে একজন পয়গম্বর ছিলেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নবীকে লাঞ্ছিত করার জন্য ফেরাউন তার বিরুদ্ধে একটা নেগেটিভ একটা অভিযোগ দিল, যা তার ভিতরে নাই। হঠাৎ করে বলে ফেললো একদিন ফেরাউন যে মুসা কেমন করে আল্লাহর নবী হয়, ওর তো শারীরিক ত্রুটি আছে। কি শারীরিক কি ত্রুটি আছে? সহিহ রাওয়ায়াত কিন্তু। কি ত্রুটি শারীরিক? বললে যে ওর অন্ডকোষ একটা ছোট একটা বড়। যেরকম নাউজুবিল্লাহ। কার বিরুদ্ধে বললো বলেন তো? নবীর বিরুদ্ধে। তাহলে নবীর বিরুদ্ধে এই সমস্ত প্রপাগান্ডা, মিথ্যা অপপ্রচার আজকে নতুন না আগের থেকে আছে? আগের থেকেই আছে। শেষ পর্যন্ত এই নিউজটা চলে গেছে আল্লাহর এই পয়গম্বরের কানে। বলুন তো সবচেয়ে রাগী নবীকে বলুন তো? খুব রাগ ছিল কিন্তু। ওনার কানে যখন এই নিউজটা গেল, উনি আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তো তোমার পয়গম্বর, তোমার নির্বাচিত পয়গম্বর, আমার তো এই জাতীয় কোনো ত্রুটি নাই, কিন্তু ফেরাউন গোটা দেশে রিউমার ছড়াইয়া দিল, আমার তো অসুখটা নাই, আল্লাহ তুমি কি করবা, একটা ব্যবস্থা করে ফেলো। আল্লাহু আকবার বলে। ইমানদারদের সঙ্গে আমার আল্লাহ থেকে যান, ইমানদারদের সম্মান মর্যাদা আমার আল্লাহ নিজে রক্ষা করেন। মুসা আলাইহিস সালাম গোসল করার জন্য তিনি একটা পানিতে নেমেছেন। সেদিন তার বিকল্প কোনো লুঙ্গি ছিল না, বিকল্প কোনো ইজারা না থাকার কারণে তিনি করলেন কি, ওই লুঙ্গিটা একটা পাথরের উপরে রেখে দিয়া তিনি পানিতে নামলেন, গোসলটা শুরু করলেন, গোসল সম্পন্ন করলেন। গোসল থেকে উঠেই যখন ওই পাথরের উপর থেকে যখন লুঙ্গিটা হাতের মধ্যে নিবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরটাকে জিন্দা করে বললেন, পাথর লুঙ্গি নিয়ে দৌড় মার, লুঙ্গি নিয়ে দৌড় মার। আচ্ছা বলেন তো, পাথর কি হাঁটে? মাটি কি হাঁটে? কিন্তু আমরা কিসের তৈরি বলেন বলেন? আমরা কি চুপ করে থাকি না হাঁটাচলা করি? হাঁটাচলা করি। তাহলে মাটিতে যদি আল্লাহ প্রাণ দিতে পারেন, তিনি কি পাথরে প্রাণ দিতে পারেন না? পারেন। পাথর শুনতেছে এখন নবীর কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। তিনি গোসল করে উঠলেন, গোসল করে উঠে তিনি ওই লুঙ্গিটা হাতে নিয়ে তিনি সতরটা ঢাকবেন, কিন্তু যেটার উপরে তিনি লুঙ্গি রেখেছেন সেই পাথরটা একাকী দৌড় মারা শুরু করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম পিছে পিছে দৌড়াচ্ছেন, বলছেন পাথর থেমে যাও, পাথর থেমে যাও, আমার লুঙ্গি পরা প্রয়োজন। পাথর থামতেছে না, কারণ পাথর শুনবে কার কথা? আসতে বলবেন না কার কথা? এদিকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের স্মৃতি থেকে সম্পূর্ণরূপে তিনি যে উলঙ্গ আছেন, তিনি যে তার পরনে কোনো কাপড় চোপড় নেই, এটা তার মনেই নাই। তিনিও রওনা দিয়েছেন লুঙ্গির পিছে পিছে, পাথর দৌড়াই তিনিও দৌড়ান, পাথর দৌড়াই তিনি দৌড়ান। এক পর্যায়ে গিয়ে যখন ওই পাথরটা থেমে গেছে, সেই থামার জায়গা অন্য জায়গা নয়, যেখানে ফেরাউন তার মন্ত্রী পরিষদ বর্গ নিয়ে যখন সে বৈঠক করতেছিল, ঠিক সেই জায়গায় গিয়ে যখন পাথর থেমে গেছে, মুসা পিছে পিছে চলে গেছেন, পাথরের কাছে গিয়ে লুঙ্গিটা হাতে নিয়েছেন। এমন সময় ফেরাউন নিচের দিকে তাকায় দেখে না, মুসার সবকিছু ঠিক আছে। কি কথা কি বুঝতেছেন আপনারা? এই 16 বছর পর চিন্তা করুন, যারা রাজাকার ট্যাগ দিয়ে গালি দিল, এই কার্ড শেষ, এই কার্ড চলে না, জনগণ এগুলো খায় না। সব দেখে শেষ করেছি আমরা। আমার ডান পাশে যিনি বসে আছেন, জীবন্ত একটি ইতিহাস তিনি। 91 তিনি পার্লামেন্টের মেম্বার ছিলেন, 91, আজকের কথা না কিন্তু, 91 টু 96 উনি মেম্বার অফ পার্লামেন্ট, নির্বাচিত ভোটে 18টা সিট পায় তখন দক্ষিণ এশিয়ার বৃহত্তম সংগঠন জামাত ইসলামী। এর মধ্যে বগুড়ার শিবগঞ্জ, নাটোরের সিংড়া, দিনাজপুরের কিছু আসন, নীলফামারীর কিছু আসন, এরকম কিছু আসন পায়। এর মধ্যে বগুড়ার মধ্যে একটাই সিট পেয়েছিলেন, আপনাদের নির্বাচিত ভোটে উনি নির্বাচিত হয়েছিলেন। ওই 91 আমরা দেখেছি। এর আগে আমরা ক্ষমতার মসনদে দেশে এ পর্যন্ত ছিলেন কেউ 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। সবাইকে রাজি আছেন? সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, তাকবীর।
আমরা কোরআনকে সাথে নিয়ে থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শুধু তেলাওয়াত নয়, কোরআনকে তেলাওয়াত করব, কিরাআত, তিলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর, এবং কোরআনকে সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য আমাদের আন্দোলন করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যদি এই কাজ করতে গিয়ে আমাদেরকে বলে আমরা রাজাকার, সমস্যা নাই। যদি বলে আমরা রাজনীতি করছি, তাও সমস্যা নাই। এটাই আমাদের রাজনীতি।
ওরা আকাম কুকাম করে বেড়াবে আর আমরা দোয়া করে বেড়াবো। এই দিন শেষ, জনগণ এখন বোঝে। চাঁদাবাজ বিদায় নিয়েছে, চাঁদাবাজি এখনো কিন্তু আংশিক চলছে। সাবধান হন, এদেশের যুব সমাজ কিন্তু অচেতন নয়, এদেশের মানুষ কিন্তু অচেতন নয়। যেমন করে একজন শুধু গাছের গোড়ায় নাড়া দিছে, দিল্লি গিয়ে পড়ছে। আকাম কুকাম যদি আবার শুরু হয়, আবার দিল্লি পাঠায় দিবে জনগণ, ঠিক কিনা? এই জন্য দুর্নীতিকে পুঁজি নয়, সততাকে পুঁজি করে কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য আমাদের একতার প্ল্যাটফর্ম তৈরি করতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করব, জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবী যদি ওই ঘুণে ধরা সমাজকে যদি একটি সুন্দর সোনালী সমাজে রূপ দিতে পারেন, সেই কোরআন আজও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এটা দিয়ে কি এমন একটি সুন্দর পরিবেশ, সমাজ, রাষ্ট্রকে গঠন করা সম্ভব নয়? আসতে সম্ভব নয়? অবশ্যই সম্ভব। কি ছিল তারা? নিজের মাকে বিয়ে করত। নাউজুবিল্লাহ বলবেন না? নিজের মাকে বিয়ে করত। বাপ বিয়ে করছে একজনের, সৎমা তালাক দিয়ে দিছে, পরের দিন ছেলে বিয়ে করে নিয়ে চলে আসছে। এই জাহেলি সমাজ। কাবাকে সামনে রেখে ওরা উলঙ্গ হয়ে তোয়াফ করত, উলঙ্গ, সামনাসামনি উলঙ্গ হয়ে ঘুরতো ওরা। এই আরবের মানুষ। মেয়ে সন্তান হয়েছে, জীবন্ত পুঁতে হত্যা করত। মেয়ে সন্তানকে তারা বিপদের কারণ মনে করত। সেই যুগে রাসূল বললেন, যার ঘরে তিনটা মেয়ে তার জন্য তিনটা পৃথক জান্নাত। একটু জোরে বলে সুবহানাল্লাহ।